এই প্রচণ্ড গরমে খোলামেলা প্রাকৃতিক পরিবেশে বসে যদি আনলিমিটেড বাতাস খেতে যান তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। লাস্ট কয়েকদিন যাবৎ এত গরম পড়েছে যে ঘরে বাইরে কোথাও শান্তি লাগে না। দেখা যায় মাগরিবের আজানের আগ পর্যন্ত টেম্পারেচার এত হাই থাকে যে সাহস করলেও বাইরে যাওয়া যায় না। That's why আমাদের পেজে আপনারা নতুন কোনো ভিডিও পাচ্ছেন না। আসলে বুঝতেই পারছি না যে কোন জায়গায় যাব বা কোন জায়গায় যাওয়া উচিত। বাট আজকে যেখানে চলে আসলাম এখানে আসলে আপনারা বিকেলবেলা প্রচণ্ড বাতাস পাবেন, সন্ধ্যার পরও কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি Nishat, welcome back to another new video. আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি সুইচ গেইট বেড়িবাঁধ। প্রথমেই আমি আপনাদের সাথে লোকেশনটা শেয়ার করে নিচ্ছি। শেখ হাসিনা ব্রিজ বা নাগরিয়াকান্দি ব্রিজের হাতের ডান পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেখান দিয়ে সুইচ গেট যেতে হয়। আপনারা যে কোনো ভেহিকেলস বা যে কোনো যানবাহন দিয়ে এখানে যেতে পারবেন। আমরা নর্মালি রিক্সা দিয়ে এখানে আসা যাওয়া করি। বেড়িবাঁধ বা সুইচ গেট থেকে যারা ভিডিওটা দেখছেন চেষ্টা করবেন আপনার টাইম লাইনে ভিডিওটা শেয়ার করে দিতে। আর পাশাপাশি এটাও কমেন্ট করে জানাবেন আপনাদের আশেপাশে সুন্দর সুন্দর কি প্লেস রয়েছে, আমরা চেষ্টা করব সেখানে যেতে এবং ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করতে। এই বেড়িবাঁধে আসার সবচেয়ে সুইটেবল টাইম হলো বিকেলবেলা বা সন্ধ্যার পর, কারণ এই টাইমটাতে যখন সূর্য প্রায় অস্ত যায় তখন যে বাতাসটা আসে খুবই ঠান্ডা লাগে, একদম গা জুড়িয়ে যায়। এখানে না গেলে আপনি বুঝবেনই না যে কি পরিমাণ বাতাস। I think কিছুটা হলেও বোঝা যাচ্ছে ভিডিওটা দেখে। আর আপুরা যারা যাবেন চেষ্টা করবেন একটু গুল জামা বা বোরকা টাইপের কিছু পরতে, নাহলে কিন্তু খুবই ঝামেলায় পড়ে যাবেন, কারণ এত বাতাস কাপড় কোনোভাবেই ঠিক রাখা যায় না। আমরা এখানে প্রায়ই আসি, বাট লাস্ট যখন এসেছিলাম তখন এত সুন্দর ছিল না এই জায়গাটা। আগে যখন যেতাম তেমন খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, বাট এখন আপনারা গেলে এখানে ঝালমুড়ি, ফুচকা, একটা ছোট্ট রেস্টুরেন্টও পেয়ে যাবেন যেটার নাম হলো Seagull restaurant and coffee house. আমাদের ইচ্ছা ছিল এই কফি হাউসটাতে বসবো, বাট কফি হাউসের ভেতরের এনভায়রনমেন্ট থেকে বাইরের এনভায়রনমেন্টটা আমাদের কাছে বেশ ভালো লাগছিল। ভেতর থেকে বাইরের পরিবেশটা বেশ ঠান্ডা ছিল, তাই আমরা বাইরে যে টুকিটাকি খাবারগুলো ছিল সেগুলোই খেয়েছি, যেমন ঝালমুড়ি, আচার। এই প্রচণ্ড গরমে স্বস্তি পাওয়ার জন্য কিন্তু উল্টাপাল্টা জায়গায় না গিয়ে এই প্রাকৃতিক পরিবেশে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন। আমরা দুজনই যেহেতু এনজয় করি এই জায়গায় যেতে, আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওতে যেই মামাটা দেখতে পাচ্ছেন এই মামার কাছ থেকে আমি ঝালমুড়ি নিয়েছিলাম। আশেপাশে একটা ঝালমুড়ির দোকানে চোখে পড়েছিল, তাই এখান থেকেই নিলাম। ঝালমুড়িটা আমার কাছে তেমন ভালো লাগেনি। তারপর নিয়েছিলাম আচার। শুভ নিয়েছিল তেঁতুল আচার আর আমি নিয়েছিলাম বড়ইয়ের আচার। শুভ তেঁতুলের আচারের মধ্যে অনেক কিছু অ্যাড করে কাস্টমাইজ করে নিয়েছে নিজের মতো করে, বাট খেতে খুব বেশি ভালো লাগেনি আমার কাছে। আর আমি নর্মাল নিয়েছিলাম, যেটা খেতে খুবই ভালো লাগছিল।
আচার নর্মালি খেতে অনেক ভালো লাগে, কারণ আচার যখন মেক করা হয় তখনই এটাতে প্রচুর মশলা অ্যাড করা হয়, তাই পরবর্তীতে আর কোনো মশলা অ্যাড করার কোনো প্রয়োজন নেই। বাট আমি বলবো আচার যেভাবে আছে জাস্ট কিনে সেভাবেই খেয়ে ফেলবেন। বাই the way, যারা আমাদের রেগুলার ভিউয়ার্স বা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু কমেন্ট করতে পারেন এই গরমে আপনার মতে আমরা কোন জায়গায় ঘুরতে গেলে একটু শান্তি পাবো বা খোলামেলা পরিবেশে একটু এনজয় করতে পারবো। এমনও হতে পারে যে কমেন্ট করছেন বা ইনবক্স করবেন আমাদেরকে, সেই জায়গাটা যদি আমাদের কাছে ভালো লাগে ডেফিনেটলি আপনাকে সাথে নিয়েই সেই জায়গাটা আমরা ভিজিট করব। এই জায়গার নাইট ভিউটা দেখেন, মাগরিবের আজানের পর এই সুন্দর ভিউটা আমরা এনজয় করেছিলাম, খুবই ভালো লাগছিল। নদীর পার বসে উপরে চাঁদ আর নদীর কলকল আওয়াজ। আজকের এই ভিডিওটা আর লম্বা করব না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তাদের প্রতি আমরা অনেক বেশি গ্রেটফুল, বাট যাদের কাছে আমাদের ভিডিও কোনোভাবেই ভালো লাগে না, রেগুলার দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। বাই the way, আমরা কিন্তু আসার পথে খুবই মজার একটা চা খেয়েছিলাম, যেটার টেস্ট এখনো আমার মুখে লেগে আছে। নিঃসন্দেহে বলা যায় নরসিংদীতে খাওয়া খুবই মজাদার একটা চা ছিল এটা।